প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো প্রতিরক্ষা মন্ত্রণালয়ের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো দেখতে পারছেন, অর্থাৎ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত এ টু জেড বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে, তাই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন, আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা ফেসবুক পেজে ভিডিও দেখছেন, আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। তো দেখতে পাচ্ছেন এখানে এখানে যে সেনা সদর ইএনসির শাখা পূর্তি পরিদপ্তরে ঢাকা সেনানিবাসে ঢাকা বারোশো ছয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন military engineer services M E M E S নিম্নে বর্ণিত শূন্য পদ সমূহের জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো সাল অনুযায়ী নিয়োগের নিমিত্তে বাংলাদেশের যোগ্য নাগরিকদের নিকট হতে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। পদের নাম, বেতন স্কেল দেখতে পাচ্ছেন, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা। তো দেখতে পাচ্ছেন প্রথমে ক্রমিক নম্বর এক ক আর কি উচ্চমান সহকারী ইউডিএ, এটা দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা বেতনে, চোদ্দতম গ্রেড, পদের সংখ্যা আটটি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক সমান ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা। তারপর দেখতে পাচ্ছেন ড্রাফটসম্যান সি ক্লাস সি নয় হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা, পদের সংখ্যা আটটি, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, ড্রাফটসম্যানশিপে ন্যূনতম ছয় মাসের কোর্স সম্পন্ন হতে হবে, কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে অটো ক্যাড কোর্স সম্পন্ন। তারপর দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, গ্রেড হচ্ছে ষোলো, পদের সংখ্যা চল্লিশটি, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ, এমএস ওয়ার্ড আর কি এমএস ওয়ার্ড ও সফটওয়্যার দক্ষতা, কম্পিউটার পরিচালনায় এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে, কম্পিউটার বাংলায় ইংরেজিতে টাইপিংয়ের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে যথাক্রমে বিশ শব্দ এবং বিশ শব্দের গতি থাকতে হবে। তারপর দেখতে পাচ্ছেন স্টোরম্যান নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদের সংখ্যা একুশটি, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, এমএস ওয়ার্ড সম সমকার্যোপযোগী সফটওয়্যারের দক্ষতা সহ কম্পিউটার পরিচালনায় এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন এমটি ড্রাইভার নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, ষোলোতম গেট, পদের সংখ্যা উনিশটি, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে হালকা মোটরযান চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স ও পেশাগত তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তারপর দেখতে পাচ্ছেন ফটোকপি অপারেটর আট হাজার আটশো টাকা থেকে একুশ হাজার তিনশো দশ টাকা, পদের সংখ্যা তিনটি, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, ফটোকপি মেশিন চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। আর এটার জন্য দেখতে পাচ্ছেন মেশিন চালানোর দক্ষতা থাকতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন এখানে অফিস সহায়ক আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। দেখতে পাচ্ছেন পদের সংখ্যা সতেরোটি। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন নিরাপত্তা প্রহরী আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা, পদের সংখ্যা ষোলোটি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষায় উত্তীর্ণ। তারপরে দেখতে পাচ্ছেন পরিচ্ছন্নতা কর্মী আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা, পদের সংখ্যা দুইটি। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে অষ্টম শ্রেণী ও কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ। তো আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নের শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে। তো দেখতে পাচ্ছেন আবেদনকারীর বয়স পঁচিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে দরখাস্ত জমা প্রদানের শুরুর তারিখ। আর আবেদনের দেখতে পাচ্ছেন সর্বোচ্চ বয়স বত্রিশ বছরের মধ্যে হতে হবে। আর বয়স প্রমাণের ক্ষেত্রে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। সরকারি, আধা সরকারি স্বশাসিত ও আধা সরকারি স্বশাসিত সব প্রতিষ্ঠানে সংবিধিবদ্ধ কর্তৃপক্ষ, বিভিন্ন কর্পোরেশন চাকরিরত প্রার্থীদেরকে অবশ্যই কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে। সকল চাকরিরত প্রার্থীদেরকে মৌখিক পরীক্ষার সময় নিয়োগকারী কর্তৃপক্ষ প্রদত্ত অনাপত্তির মূল কপি জমা দিতে হবে। এক্ষেত্রে অগ্রিম কপি গ্রহণ করা হবে না। তারপরে দেখতে পাচ্ছেন সরকারি, আধা সরকারি স্বশাসিত, আধা সরকারি স্বশাসিত প্রতিষ্ঠানে স্বশাসিত সংবিধিবদ্ধ কর্তৃপক্ষ, বিভিন্ন কর্পোরেশন ও চাকরিরত প্রার্থীদেরকে কর্তৃপক্ষের অনুমোদ কর্তৃপক্ষের অনুমোদন ক্রমে আবেদন করে নিয়োগপ্রাপ্ত হলে উক্ত নিয়োগ নব নিয়োগ হিসাবে গণ্য হবে এবং পূর্ব চাকরিকাল শুধু পেনশন ও বেতন সংরক্ষণের জন্য গণ গণনাযোগ্য হবে এবং জ্যেষ্ঠতা বা অন্য অন্য কোনো আর্থিক সুযোগ সুবিধার উক্ত কর্মকালীন গণনাযোগ্য হবে না। সরকারি সর্বশেষ বিধিবিধান ভিত্তিতে কোটা সংক্রান্ত বিষয় নির্ধারিত হবে। লিখিত ও ব্যবহারিক প্রযোজ্য ক্ষেত্রে মৌখিক পরীক্ষা অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করতে হবে না, করা হবে না। কর্তৃপক্ষ পদসংখ্যা হ্রাস বৃদ্ধি ও নিয়োগ বাতিল করার অধিকার সিদ্ধান্ত গ্রহণ করেন। তো দেখতে পাচ্ছেন এখানে আবেদন পড়ানো পরীক্ষার সংক্রান্ত যে তথ্যবলী রয়েছে, অর্থাৎ আবেদন কিভাবে করতে হবে। তো দেখতে পাচ্ছেন এই নিয়োগ বিজ্ঞপ্তি আগ্রহী প্রার্থীগণকে অনলাইন আবেদন করতে হবে। অনলাইন আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন M E S dot Teletalk dot com B D ওয়েবসাইটে লগ ইন করে লিঙ্ক পাওয়া যাবে। ওই লিঙ্কে প্রবেশ করে সংশ্লিষ্ট মোতাবেক অনলাইন আবেদনপত্র পূরণ করতে হবে এবং আবেদনপত্র ফি জমাদানের সময়সীমা, অনলাইন আবেদনপত্র পূরণের ফি জমাদানের শুরু তারিখ পঁচিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ সতেরোই মার্চ দুই হাজার পঁচিশ। আর উক্ত সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইন আবেদনপত্র সাবমিট করা হলে বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। আর অনলাইনে আবেদনপত্রে তিনশো গুণন তিনশো পিক্সেল ছবি এবং তিনশো গুণন আশি পিক্সেল স্বাক্ষর আপলোড করতে হবে। ছবির সাইজ একশো কেবি, স্বাক্ষরের সাইজ ষাট কেবি হতে হবে। আর দেখতে পাচ্ছেন অনলাইন আবেদনপত্র যেহেতু পরবর্তী কার্যক্রমে ব্যবহৃত হবে, সেহেতু অনলাইন আবেদনপত্র সাবমিট করা হলে বাহাত্তর ঘন্টার মধ্যেই আপনাদেরকে আর কি টাকাটি প্রদান করতে হবে। তো কত টাকা প্রদান করবেন সেটা এখন দেখিয়ে দিচ্ছি, তারপর পরীক্ষাটা কোথায় হবে সেটা আপনাদেরকে দেখিয়ে দেবো। তো দেখতে পাচ্ছেন এখানে অনলাইন আবেদনপত্র সাবমিট করা হলে ইউজার আইডি দেওয়া থাকবে, অর্থাৎ অ্যাপ্লিকেশন কপিতে সেই ইউজার আইডি ব্যবহার করে আপনারা এখানে টেলিটক প্রিপেড মোবাইল নাম্বারের মাধ্যমে অর্থাৎ ক থেকে উম নম্বর পর্যন্ত একশত বারো টাকা, স থেকে ঝ পর্যন্ত ছাপ্পান্ন টাকা আপনাদেরকে প্রদান করতে হবে। আর এখানে বিশেষভাবে উল্লেখ্য যে অনলাইন আবেদনপত্র সকল অংশ পূরণ করা হলে যদি পরীক্ষার ফি জমা না দেন তাহলে কোনো অবস্থাতে আবেদনপত্র গৃহীত হবে না। আর এই পরীক্ষাটির আর কি প্রবেশপত্র আপনার মোবাইল ফোনে এস এম এস এর মাধ্যমে জানিয়ে দিবে। আর এই নিয়োগের পরীক্ষা হবে লিখিত এবং মৌখিক পরীক্ষা। আর লিখিত মৌখিক পরীক্ষার জন্য তারা কোনো প্রকার টিএডিএ প্রদান করবে না। আর আপনারা মৌখিক পরীক্ষার সময় যে সকল তথ্যগুলো আর কি এখানে প্রেরণ করতে হবে এখানে দেওয়া রয়েছে, তো আপনারা এই তথ্যগুলো প্রেরণ প্রেরণ করতে হবে, অর্থাৎ আপনাদেরকে ডকুমেন্টগুলো মৌখিক পরীক্ষার সময় দেখাতে হবে। আর লিখিত পরীক্ষার প্রবেশপত্র আপনাদেরকে অ্যাডমিট কার্ডেরটিও আর কি দেখাতে হবে। আর অ্যাপ্লিকেশন কপি যেটা আর কি পূরণ করবেন সেই অ্যাপ্লিকেশন কপিটা রঙিন প্রিন্ট করে সংরক্ষণ করে রাখবেন। তো আর আর এই নিয়োগের ক্ষেত্রে যদি আর কোনো আপডেট এসে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলে আপলোড আর কি আপডেট জানতে পারবেন। আর আমাদের চ্যানেলের পাশাপাশি আপনারা যদি আপনাদের কোনো মন্তব্য থেকে থাকে, জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া রয়েছে, আপনারা যোগাযোগ করতে পারবেন। তাছাড়া আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, তো এই লিঙ্কে ক্লিক করে দিয়ে আমাদের ফেসবুক পেজে অ্যাড হবেন। তো আমাদের ফেসবুক পেজে আপনারা নিয়োগ সংক্রান্ত তথ্যগুলো জানতে পারবেন। আর জরুরি প্রয়োজনে মেসেঞ্জার অপশন রয়েছে, মেসেজ করে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে নিয়োগ সংক্রান্ত তথ্যগুলো জেনে নিতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি এ পর্যন্তই।